কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি আয়ুষ্মিতা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই বছর দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই চন্দ্রগ্রহণ ভারতে দৃশ্যমান হবে কি না, আর চন্দ্রগ্রহণের সময় কি কি কাজ নিষিদ্ধ এবং চন্দ্রগ্রহণ কোন সময় লাগবে এবং কখন ছাড়বে, এই সময়সূচি এবং কি কি করা উচিত এবং কি কি করা নিষিদ্ধ সব কিছুই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান হবে। এই চন্দ্রগ্রহণ পূর্ণ চন্দ্রগ্রহণ হবে, যা কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঘটবে। বন্ধুরা, এইবার জেনে নিব চন্দ্রগ্রহণের সঠিক সময়, কখন লাগবে, এখন কখন ছাড়বে। চন্দ্রগ্রহণ শুরু হবে সাত সেপ্টেম্বর রাত নটা আটান্ন মিনিটে শুরু হবে এবং শেষ হবে রাত্রি একটা ছাব্বিশ মিনিটে। চন্দ্রগ্রহণ মোট সময় থাকবে তিন ঘন্টা তিরিশ মিনিট। এই চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দেখা যাবে? ভারত ছাড়াও এই চন্দ্রগ্রহণ এশিয়ার কিছু অংশে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আমেরিকা, ফিজিতেও দেখা যাবে। চন্দ্রগ্রহণ সময়কালে কি কি করা উচিত নয়? চন্দ্রগ্রহণ সময়কালে কিছু কার্যকলাপ নিষিদ্ধ বলে মনে করা হয়। চন্দ্রগ্রহণের সময়ে মন্দিরের দরজা বন্ধ থাকে এবং পুজো ও ধর্মীয় আচার অনুষ্ঠান করা হয় না। এই সময়ে গর্ভবতী মহিলা, বয়স্ক এবং শিশুদের বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। এদের ঘরের বাইরে যাওয়া এড়িয়ে চলা উচিত। গর্ভবতী মহিলাদের ধারালো হাতিয়ার ব্যবহার, শাকসবজি কাটা, খাবার রান্না করা সমস্ত কাজগুলি এড়িয়ে চলা উচিত। চন্দ্রগ্রহণের মধ্যে ব্রাহ্মণ ভোজন করাতে পারলে খুবই ভালো হয়। গরিবদের সাধ্যমতে দান করুন। এই চন্দ্রগ্রহণ চলাকালীন চুল কাটা, নখ কাটা এই কর্মগুলি করা একদমই উচিত নয়। এই চন্দ্রগ্রহণ চলাকালীন এই সময় গৃহপ্রবেশ, বিবাহ, মুন্ডন বা অন্য কোনো সামাজিক বা শুভ কাজ করা উচিত নয়। এই সময় শুভ কাজ করলে কোনো ফল পাওয়া যায় না বলে বিশ্বাস করা হয়। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগে যদি কোনো রান্না জাতীয় খাবার থাকে তাহলে তাতে অবশ্যই একটি করে তুলসী পাতা দিয়ে রাখবেন, তাহলে এই খাবার গ্রহণ ছাড়ার পরেও আপনারা গ্রহণ করতে পারবেন। এই চন্দ্রগ্রহণ বৈধভাবে দর্শন করলে অক্ষয়পূর্ণ লাভ হয়। এই সময় পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে তাদের আত্মা শান্তি পায় বলে বিশ্বাস করা হয়। এছাড়াও এই পনেরো দিন তাদের উদ্দেশ্যে সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালালে বিশেষ ফলপ্রাপ্তি ঘটে। সঙ্গে বিশেষ কিছু নিয়মও পালন করতে হয়। এই সকল কাজ করলে পূর্বপুরুষদের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। মনে আবার কিছু কাজ করলে তারা আবার রুষ্ট হন। পিতৃপক্ষ চলাকালীন ভুলেও এই কাজগুলি করা একদমই উচিত নয়। কাজগুলি কি এইবার জেনে নিন। বানানো বা ব্যবসা শুরু করার মতো কোনো শুভ কাজ করা যাবে না এই সময়। পিতৃপক্ষর পনেরো দিন কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা একদমই উচিত নয়। ফলে আপনি পিতৃদোষের শিকার হতে পারেন। এই কয়েকদিন বাড়ির পরিবেশ শান্ত এবং হাসি খুশি রাখা বা রাখতে পারলে খুবই ভালো হয়। ঝগড়া ঝামেলার থেকে বিরত থাকাই ভালো।